গুড মর্নিং, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো কাল দীপাবলি, সবাইকে হ্যাপি দিওয়ালি। আর সবাই জানো যে তার আগের দিন 14 শাক ও 14 প্রদীপ দিতে হয় সারা বাড়িতে। তো এই দেখো, আমার শাশুড়ি মা, কাকি শাশুড়ি মিলে কালকে মাঠের থেকে এইসব শাক নিয়ে এসেছে। এগুলো সর্ষে শাক, আর এগুলো হচ্ছে সমস্ত রকম শাক এর মধ্যে আছে। এ দেখো, এটা হচ্ছে ধরো সিমের পাতা। এই যে আমি কিছুটা বেছে রেখেছি, দেখো এখানে আছে হচ্ছে লাল শাক আছে, এটা হচ্ছে কুমড়ো পাতা, তারপর এটা হচ্ছে সজনে পাতা, এটা তোমরা দেখলে বুঝতে পারবে এই সেম পাতা। এই একটা শাক দেখতে পাচ্ছ? তো কিছু কিছু আমি বেছে বেছে রেখেছি, এখনও এতটা বাছতে হবে। দেখো এটা হচ্ছে তেলাকুচে পাতা, এটা হচ্ছে সেম ওই পাতাটা। তারপরে এখানে অনেক শাক, অনেক পাতা আছে।